হ্যাঁ, রবীন্দ্রনাথ, আল মাহমুদ। কে তুমি পড়িছ বসে আমার কবিতাখানি কৌতূহল ভরে? না, আমার কোনো কৌতূহল নেই। আমার নাম মাহমুদ, পিতা আব্দুর রব, জাতি মুসলমান, পেশা কৃষিকার্য। ভবিষ্যতের জন্য রেখে যাওয়া সর্বপ্রকাশ আনন্দ ও বিনোদনে বিনোদে আমার আমি উত্তরাধিকার খুঁজে নিরাশ। কেউ আমার জন্য রেখে যাননি কোনো অমৃত, কোনো আশা ও উদয়। আমি দেখেছি কেবল অস্তগমনের জন্য প্রতীক্ষারত কিষান, বলদ জোয়াল কর্ষণের ঘাম শুষে নেওয়ার জন্য একই সাথে গোধূলির দিকে ফুরফুরে হাওয়ার প্রতীক্ষা। আজানের শব্দে কুপির শিখার পাশে অবগুণ্ঠিত কিষানির মুখ, রূপোর পৈচি বাঁধা কর্মঠ নারীর নগ্ন বাহু, শাড়ি ও শরীরে মাড়ায়ের গন্ধ, ধান ভানা গতরে নৃত্যরত দুটি বুকের আহ্বান। ওই দাড়িওয়ালা সন্তের ছবি আমার ঘরে টাঙিয়েছে আমারই ছেলেমেয়েরা। আহা, তারা কি করে জানবে ওই ছবি আমার কাছে অনাদায়ী খাজনার সর্বশেষ নসিসের কথায় বারবার মনে পড়িয়ে দেয়। রবীন্দ্রনাথ সম্পর্কে আল মাহমুদ একটি প্রবন্ধে বলেছেন, ভাবতে অবাক লাগে রবীন্দ্রনাথ জমিদারি ছিল পূর্ববঙ্গে, কিন্তু পূর্ববঙ্গে যে অধিকাংশ বাঙালির বাস, যারা আবার ঘটনাক্রমে ধর্মে মুসলমান, তাদেরকে নিয়ে তার আগ্রহ তেমন জেগেছে বলে মনে হয় না। তার লেখার উপজীব্য হিসেবে এরা কদাচিৎ উপস্থিত হয়েছেন মাত্র। আল মাহমুদ যথার্থই লিখেছেন, রবীন্দ্র প্রতিভার একটা রহস্যময় ব্যাপার যে তিনি মূল ভাষায় গেটের ফাউস্ট পাঠ করার তাড়না থেকে আশি বছর বয়সে জার্মান ভাষা শেখার উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু তার জমিদারি এস্টেটের অধিকাংশ প্রজার ধর্মীয় গ্রন্থটি অনুধাবন করার চেষ্টা কখনো করেননি। সম্ভবত রবীন্দ্রনাথ এই গূঢ় রহস্যের কারণেই সর্বত্রগামী হতে পারেননি। যদিও তিনি লিখেছিলেন, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই দু চোখ মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ঘাসের শিশির উপর একটি শিশির বিন্দু। রবীন্দ্রনাথের পরিবারে ফার্সি সাহিত্য এবং সেই সুবাদে হাদিস শাস্ত্র নিয়েও কিছুটা চর্চা ছিল বলে আমরা জানতে পেরেছি, অথচ এর উত্তরাধিকারত্ব তিনি গ্রহণ করেননি। তার সৃজনে এর প্রভাব থাকলেও মননে ছিল না। যে ভাষায় তিনি আজীবন লিখে গেছেন সে ভাষার অধিকাংশ মানুষের অন্তরের আকাঙ্ক্ষা কেন যে তাকে ছুঁতে পারেনি, সেটা এক রহস্যময় ব্যাপারই বটে।